হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো সারা শরীর অথবা হাত পা কিংবা শুধুমাত্র মুখ ফর্সা করার জন্য এক টুকরো লেবু খেয়ে নিন এইভাবে। নিজের রং দেখে নিজেই অবাক হয়ে যাবেন। তার জন্য প্রথমে অর্ধেক লেবু চিপে এক চামচ লেবুর রস নেবেন। এবারে নেবেন মধু এক চামচ। এবারে এগুলিকে ভালো করে মিশিয়ে নেবেন। এরপর অল্প একটু তুলো নিয়ে শরীরের যে স্থান ফর্সা করতে চান সেই স্থানে বেশ সুন্দর করে এই রেমেডিটি অ্যাপ্লাই করবেন। এবারে এইভাবেই 30 মিনিট এটিকে না ধুয়ে রেখে দেবেন। এরপর 30 মিনিট হয়ে গেলে নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এবার লক্ষ্য করুন, মাত্র একবার ব্যবহার করি কত ভালো রেজাল্ট পাওয়া গেল। এরপর অল্প একটু নারকোল তেল মেখে ঘুমিয়ে পড়বেন। এতক্ষণ আপনাদের যা দেখালাম তা হলো ত্বকের উপর থেকে ফর্সা হবার উপায়। যারা ফর্সা হবার জন্য অবাক করা ফর্সা হবার বিজ্ঞাপন দেখে কোনো একটি দামি কোম্পানির বডি লোশন বা ক্রিম কিনে ব্যবহার করছেন কিন্তু কিছুই পরিবর্তন পাচ্ছেন না, তাদের জন্য এই ছোট্ট টিপসটি অনেক উপকারী হবে। এবারে আপনাদের বলবো স্কিনের ভিতর থেকে ত্বক ফর্সা করার উপায়। তার জন্য প্রথমে 4 পিস গোলমরিচ নিয়ে যে কোনো উপায়ে চূর্ণ করে নেবেন।
এরপর এর সাথে এক টুকরো আদা দিয়ে আদাটিকেও ভালো করে থেতো করে নেবেন। এবারে এক গ্লাস জল গরম করতে দিয়ে জলের মধ্যে সেই গোলমরিচ এবং আদা জলের মধ্যে দিয়ে দিতে হবে। এবারে দিতে হবে সেই অর্ধেক লেবুর রস। এইভাবে জলটিকে ভালো করে ফুটিয়ে নিয়ে আগুন থেকে সরিয়ে নেব। এবারে জলের মধ্যে এক চামচ মধু দিয়ে খেয়ে নিতে হবে। এই পানীয়টি খাবার ফলে আমাদের শরীর থেকে সমস্ত ময়লা টক্সিন বেরিয়ে যাবে এবং ত্বককে ভিতর থেকে ফর্সা করবে। এই পানীয়টি সপ্তাহে 3 থেকে 4 দিন খাবেন। আশা করি কোনো রকম রেজাল্ট ছাড়াই কসমেটিকের পিছনে যে খরচা করেছেন তা সম্পূর্ণই উসুল হয়ে যাবে এই দুটি টিপস ফলো করলে। আর প্রথমে যে উপায়টি দেখালাম, অর্থাৎ স্কিনের উপর থেকে অ্যাপ্লাই করার জন্য, ওটি সপ্তাহে 2 থেকে 3 বার করবেন। আপনি ইচ্ছা করলে হাত, পা অথবা মুখেও অ্যাপ্লাই করা চলবে।